টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে সারা দেশের সঙ্গে শনিবার রাজ্যের গোমতী জেলাতেও শুরু হয় একশো দিনের অভিযান। শনিবার দুপুর বারোটায় হিমাচল প্রদেশ থেকে ভার্চুয়াল মাধ্যমে গোটা দেশে অভিযানের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে গোমতী জেলাতেও আয়ুষ্মান শিবিরের মাধ্যমে এই অভিযানের সূচনা হয়। এদিন গোমতী জেলাভিত্তিক এই অভিযানের সূচনা পর্বে উপস্থিত ছিলেন গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার এবং টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার বলেন, রোগ নিরাময়ের জন্য রোগ নির্ণয় খুব গুরুত্বপূর্ণ। তাই টিবি রোগের লক্ষণ রয়েছে এমন ব্যক্তিকে চিহ্নিত করে রোগ নির্ণয়ের আওতায় আনতে হবে। এই ক্ষেত্রে সবাইকে সমান দায়িত্ব নিয়ে কাজ করতে হবে।
রোগ মুক্তির কোনো প্রয়োজন লাগে না, এটাই স্বাভাবিক। আসলে আমাদের সমাজে এখনো যেটা আমরা প্রায়ই আমরা বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করি বিভিন্ন স্তরে, যে নেশা বা ধূমপান বা তামাক জাতীয় কোনো দ্রব্য পান, তারপরে খৈনি, এগুলির জন্য যে আমরা এই টিবি কবলিত হচ্ছি, এই বিষয়টা আমরা অনেক জেনেও কিন্তু এটাকে এটা থেকে আমরা সাবধান হচ্ছি না। তো এটা কে করবেন? এটা কি আমাদের স্বাস্থ্য বিভাগ করবেন, মন্ত্রীরা করবেন, এমএলএরা করবেন বা নির্বাচিত প্রতিনিধিরা করবেন, না স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মীরা করবেন? এই বিষয়টা কিন্তু সমাজের প্রত্যেকটি মানুষের দায়িত্বের মধ্যে পড়ে, যাতে এই রোগ হতে না পারে তার থেকে আমরা সমস্ত সমস্ত সম্ভাবনাগুলি আমরা ঝেড়ে দেবো একদম, এগুলি আমাদের কাছে আসতে দেব না।
এদিন আলোচনা করতে গিয়ে বিধায়ক অভিষেক দেবরায় বলেন, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে ভারতকে টিবি বা যক্ষ্মা রোগ মুক্ত করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মোতাবেক ভারতের টিবি রোগের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে হয়ে থাকে। এছাড়া রাজনৈতিক দল হিসেবে বিজেপিও দায়িত্ব নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে চলেছে।
টিবি রোগে আক্রান্ত আছে তার বাড়িতে সিএইচও গিয়ে, যদি প্রাইমারি হেলথ সেন্টার হয় সেখান থেকে সিএইচও তার বাড়িতে গিয়ে ভিজিট করে, ভিজিট করে দেখে কে তার ওষুধপত্র ঠিকভাবে নিচ্ছে কিনা, তার কোনো অসুবিধা হচ্ছে কিনা। তো স্বাস্থ্য ব্যবস্থাকে একবার তৃণমূল স্তর পর্যন্ত কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এই বিগত কয়েক বছরে। এই পরিষেবা কিন্তু বিগত দিনে ছিল না যে সিএইচওরা বাড়িতে বাড়িতে গিয়ে টিবি রোগে যারা আক্রান্ত আছে তাদের কি অবস্থা সেটা দেখা। আশাকর্মীরাও অনেক পরিমাণে পরিশ্রম করেন সে জায়গায়। তো আমাদের ইভেন আমরা কি করেছি যে পলিটিক্যাল পার্টি হিসেবেও আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে যে এক একটা টিবি রোগ রোগী আপনাদের দেখতে হবে, তার পোষণ সম্পর্কে। কারণ টিবি রোগ যখন হয় সবচেয়ে ইম্পর্টেন্ট থাকে তখন তাদের খাবার দাবার। গরিব মানুষ, তাদের কাছে পয়সা থাকে না, তার খাওয়া দাওয়ার পরিমাণটা আমরা সঠিকভাবে তারা না খেতে পারলে এই যে হাই ডোজের আমাদের টিবির ওষুধগুলো থাকে সেগুলো থাকলে কি হয়, আমাদের শরীরের মধ্যে উইকনেস আসে, তখন খাওয়ারও ইচ্ছা হয় না, কিন্তু খাওয়া সঠিক পরিমাণে খেতে হবে তখন। এবং তখন অনেক সময় কি হয়, কম্বিনেশন ড্রাগ দিলে লিভারের অনেক সময় এফেক্ট, মানে লিভারের আমাদের বিলিরুবিনের লেভেল অনেক সময় বেড়ে যায়, অনেক রকম কমপ্লিকেশন এটা মেডিকেল টার্মে আছে। তো খাওয়া দাওয়াটা খুব ইম্পর্টেন্ট। তার জন্য পলিটিক্যাল পার্টি হিসেবে আমাদেরকেও প্রত্যেককে একটা একটা টিবি রোগীকে আমাদের অ্যাডপ্ট করতে হয়েছে যে আমরা এই টিবি রোগীকে আগামী তিন বছর চার বছর যাবত দেখব।
আজকের অনুষ্ঠানে নিক্ষয় বাহন নামে প্রচার ও পরিষেবা প্রদানকারী গাড়িরও সূচনা করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।